আচ্ছা, 7 দিন।
আচ্ছা, তো বাবুর কি হয়েছিল বলেন তো, একটু জোরে করে বলেন, জোরে জোরে বলেন।
বাবুর একটু হাড়ে একটু ছিদ্র ছিল, আর একটু শ্বাস কষ্ট ছিল।
হার্টের ছিদ্র ছিল, শ্বাস নিতে শ্বাসকষ্ট ছিল, তাই না?
জি, এটা ওই মেডিকেল নিচের মোটামুটি দিছে, আর হেরার সাথে আরো রাখবার লাগে।
আচ্ছা
তো আমি এনআইসিতে, জি, আইসিতে,
আচ্ছা, ওইখানে কি এনআইসিইউ তে ভর্তি রাখছিল, তাই তো? আইসিইউ, বাচ্চাদের আইসিইউ তে। তারপর ওইখানে খরচ তো অনেক বেশি, ইকো করা হয়েছে, এই যে এক্স রে করা হয়েছে, তাই না?
জি জি,
এই যে এক্স রে করা হয়েছে, এতে হার্টের ছিদ্র ধরা পড়েছিল। পরে আপনারা তো ওই প্রাইভেট এনআইসিইউ তে মানে হচ্ছে করতে পারতেছিলেন না, তাই না?
18 ঘন্টা রাখছি, রাখি জি না,
মেনটেন করতে, আর সরকারিতে আপনারা সিট পান নাই, তাই না? এই কারণে তখন আপনারা নিজ ইচ্ছায় নাম কেটে নিয়ে চলে আসলেন, তাই না?
ট্রিটমেন্ট, জি,
এটা কবের ঘটনা? দুদিন আগে, তাই না?
দুদিন আগে সোমবারে, রবিবার রবিবার।
সোমবার দিন, রবিবার দিন রাতের ঘটনা। তারপর আমার এখান থেকে কেমন সার্ভিস পেলেন আপনি বলেন?
না, আল্লাহর রহমতে সার্ভিস ভালো পাইছি আমরা এখানে আপনার থেকে। মাও সুস্থ আছে, মানে ছেলেও সুস্থ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চার এক্স রে এবং বাচ্চাকে দেখে যে আমি যে ট্রিটমেন্টটা দিয়েছি, তাতে এখন আল্লাহ তোমাদের বাচ্চাটা কেমন আছে?
ইনশাল্লাহ ভালো আছে।
আমার বাচ্চা সুস্থ আছে না?
জি, খাচ্ছে একটু।
বুকের দুধ টেনে খাচ্ছে? আচ্ছা, আপনারা যে প্রাইভেট এনআইসিইউ তে নিয়ে গিয়েছিলেন, ওইখানে তো আরো কয়েকদিন রাখতে বলেছে, যেটা আমি ভর্তি ছাড়াই মুখে ওষুধে আল্লাহ তোমাকে এখন সুস্থ আছে, তাই না?
জি ইনশাল্লাহ
সুস্থ আছে তো? আচ্ছা, তাহলে আপনার সাজেশন কি হবে সবার উদ্দেশ্যে বলেন?
ইনশাল্লাহ ভালো হবে আল্লাহর রহমতে।
ভালো হবে। আমরা ইনশাল্লাহ, আপনার সার্ভিস তো অনেক ভালো আছে ইনশাল্লাহ।
আর আপনারা যে এর ভিতরে, আচ্ছা, যেটা এনআইসিইউ তে ভর্তি রাখার মতো বাচ্চা, ওজন কম, শ্বাসকষ্ট, হার্টের সমস্যা, লাংসের সমস্যা, এই বাচ্চাকে নিজ দায়িত্বে রাখাটা, মুখে ওষুধে রাখাটা কতটা চ্যালেঞ্জিং সেটা তো আপনি বুঝতেই পারছেন।
ইনশাল্লাহ আপনি ভালো করানোর মালিক হচ্ছে আল্লাহ।
এই কারণে আমার মোবাইল নাম্বার দিয়েছি না, আমার মোবাইল নাম্বার দিয়েছি, তাই না?
জি জি,
এবং এর ভিতরে আপনার সাথে সরাসরি বেশ কয়েকবার কথা হয়েছে, হোয়াটসঅ্যাপও কথা হয়েছে, রেগুলার যোগাযোগ হচ্ছে, তাই না?
কথা হয়েছে। জি ইনশাল্লাহ সুস্থ আছে।
এখন আল্লাহ তোমাতে মোটামুটি বাচ্চাটা সুস্থ আছে। এটার জন্য কি আপনার কাছ থেকে কোনো এক্সট্রা ফি নিয়েছি?
না,
কিছুই নেই নাই, তাই না? আজকে কি নিয়েছি?
জি না,
আজকে তো নেই নাই। তো এটাই হচ্ছে যে, আর বাচ্চাটার যে এক্স রে দেখা যাচ্ছে, যে এক্স রেটা এখানে অনেকগুলো লেশন আছে এক্স রেতে। আর এই বাচ্চাটাকে দেখাই দেখি, এই যে এই বাচ্চাটা ভর্তি ছিল, হয়তো কেউনা করতে পারে নাই, এই কারণে এই যে এখানে আমরা এখানে এই যে সেন্ট্রাল লাইন, এটা হচ্ছে আম্বিলিক্যাল ক্যাথেটার, আম্বিলিকাস অর্থাৎ নাভি দিয়ে রক্তনালী দিয়ে বাচ্চাটাকে এখান দিয়ে খাবার, অ্যান্টিবায়োটিক ওষুধ এবং স্যালাইন চলছিল, তাই না?
জি
এটা যেটা এখনো আছে এটা আমরা খুলে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আর বাচ্চাটার আমরা ফলো আপে রাখবো, হার্টের সমস্যার জন্য আমরা আবার ফলো আপ করবো ইনশাল্লাহ। তো আশা করি আপনার বাচ্চা ইনশাল্লাহ সুস্থ থাকবে। রেগুলার আমি অনেকগুলো উপদেশ, এখন বুকের দুধ খাচ্ছে না, মায়ের বুকের দুধ কম হচ্ছিল, এখন তো মায়ের দুধ পর্যাপ্ত হচ্ছে, হচ্ছে তো?
জি ইনশাল্লাহ। হ্যাঁ, একটু কম
মোটে ছিল না,
আমার মোটেও ছিল না, আমার
না,
মোটে ছিল না।
পরামর্শ এবং ওষুধ খেতেও পর্যাপ্ত হচ্ছে, বাচ্চা তো খাচ্ছে, তাই না?
জি আমরা, জি আমরা ওষুধ খাই, জি খুশি ইনশাল্লাহ।
আপনারা খুশি? খুশি?
ইনশাল্লাহ খুশি, ইনশাল্লাহ খুশি, ইনশাল্লাহ খুশি,
আপনিও খুশি? আচ্ছা ঠিক আছে, সবাই বাচ্চার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন
ইনশাল্লাহ আমরা দোয়া করি।
ইনশাল্লাহ। আপনিও দোয়া করিয়েন, আমরা আপনার জন্য দোয়া।
ইনশাআল্লাহ সবাই।